আয়। কোন দোকান রে?
এই যে এটা ভাই।
আয় ভিতরে আয়, আয় এদিকে আয়।
স্বর্ণের চেন অনেক মোটা, মক্কেল একটা পাইছি। যেভাবেই হোক এই চেনটা আমাকে নিতেই হবে। এই মাল হাত ছাড়া করা যাবে না। এই দানটা মারতে পারলে আমি লালে লাল হয়ে যাব। কই যাও বাচ্চা ধর, দাঁড়াও আমি আইতাছি। এই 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 সরি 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 ভাই, সরি।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই, ছাড়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, যান। যাক, দানটা মেরেই দিলাম, আমার লাখ টাকার কাজ হয়ে গেছে। ভাই,
হ্যাঁ ভাই,
একটা চেন বিক্রি করবো, নেবেন?
ক্যাশ মেমো আছে?
হুম, না ভাই,
ক্যাশ মেমো নাই, তার মানে চোরাই। আচ্ছা দাঁড়াও, তোমার এটার দাম পাইবা ত্রিশ হাজার।
এত কম?
এই মিয়া, চোরাই মাল নিয়ে এসে আবার কম কম মারাইতেছ না? যা দেয় তাই নাও।
আচ্ছা দেন।
এই নাও ত্রিশ হাজার, যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
আয় আয়, দোকান করলা কা?
ভাই ওই যে সামনের দোকানটা,
ওই দোকান? আয়। কোন দোকান রে?
এই যে এটা ভাই।
আয় ভিতরে আয়, আয় এদিকে আয়। কি রে, এর কাছে বিক্রি করছস?
হ্যাঁ ভাই, এর কাছে।
কি রে, চুরাই চেন কিনছস?
না স্যার।
একদম দেবো, সত্য টাকা। এর কাছে বিক্রি করছস?
হ্যাঁ এর কাছে।
দে বাইর কর, চেন বাইর কর। কি রে, বাইর করতে কইছি না?
স্যার স্যার
বাইর কর।
এই নাও স্যার।
চেন কি এটা রে?
হ্যাঁ স্যার এইটা।
চুরাই চেন কিনস? এই তোর দোকান বন্ধ কর, বন্ধ কর, সেটা না।
না মানে
আয় আয় sir.
sir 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 কথাটা শোনেন স্যার। আরে স্যার সমঝোতা করে নি স্যার।
আচ্ছা দে, তাতে বাইর কর, তাতে বাইর কর। তাই থাকস কা দে।
এই নিন স্যার, পঞ্চাশ হাজার আছে।
নেক্সট টাইম চুরাই মাল দিলাম না কিনস, বুঝছস?
আচ্ছা স্যার।
এরপর যদি হাতে হাতে ধরি সুদা কিন্তু থানায় নিয়ে যাবো। তুই চল, তোরা থানায় যাচ্ছে গরম ডিম ঢুকাবো।
বেশি লোক করতে গিয়ে পঞ্চাশ হাজার টাকাও গেল, তিরিশ হাজার টাকার চেনও গেল।
চল চল আয়।
মামা, আমার কি ভুলে গেছো?
আরে বন্ধু ডান,
এই মাম্মা
চল।
চল।
এসব অসাধু চক্র থেকে সবাই সাবধান। সামান্য কিছু টাকার লোভে চলে যেতে পারে আপনার লাখ টাকা। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।